আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখানে আমার ঘুঘু পাখি গতকালকে একটা বাচ্চা ফুটাছে, আজকে একটা বাচ্চা ফুটাছে, ছোট বাচ্চা, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এটা দেখবেন ইনশাল্লাহ। এই হলো বাচ্চা, একটু মাথা বের হয়ে রয়েছে। নর ঘুঘুটা বাচ্চাকে তা দিয়ে দিতেছে, আর মাদিটা এখানে দাঁড়ায় রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ আমি ওদেরকে সরাটা আমি বের করে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। দেখেন, আমাকে একটুও ভয় পাচ্ছে না, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, উন্মুক্ত অবস্থা ছেড়ে রাখছি, এই যে দেখেন। তো এখানে বাচ্চা নিয়ে নর ঘুঘুটা বসে আছে, অবাক করা দৃশ্য, ও একটুও ভয় পাচ্ছে না, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বাচ্চাগুলো, একেবারে ছোট। আর এই যে নরটা এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। ছেলে ঘুঘুটা একটু আমি দূরে ছেড়ে দিছি, দেখবো ও কি করে, বাচ্চার ওখানে যায় কিনা, না উড়ে চলে যায়, দেখাবো আপনাদেরকে। তার বাচ্চারা এখানে চলে আসলো, দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।